এই টাইপের ক্লাসি কর্পোরেট সেট নিয়ে হচ্ছে আজকে আমরা লাইভে এসেছি ফ্রম প্রিমিয়াম abaya. কি অবস্থা সবার, কেমন আছেন? অলরেডি আমি একটা কালার পরে আছি, একটা সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, একেবারে মভিশ টাইপের একটা কালার। এটা বেসিক্যালি হচ্ছে কি একটা কর্পোরেট মডেস্ট আউটফিট। হ্যাঁ, কর্পোরেট মডেস্ট আউটফিট বলতে অফিস গোয়িং আপুরা যারা আছেন, অনেক সময় দেখা যায় যে অনেক অফিসিয়াল মিটিং অ্যাটেন্ড করতে হয় এভরিডে, তাদেরকে দেখা যায় যে অনেক বেশি রাশের মধ্যেও থাকতে হয়, আবার অ্যাট the same time দেখা যায় যে তাদেরকে অনেক স্টাইলিশও হতে হয়। সবকিছু মিলিয়ে আমার মাঝে এটা ঝুটিটা একটু বেশি মানে বেবি বেবি টাইপের হয়ে গিয়েছে, সেটা মনে হয় আমি খুলে ফেলবো একটু পরে। এনিওয়েজ, সো আমি হচ্ছে এই টাইপের একটা corporate modest outfit from Premium Abaya আমি এর আগে পরেছিলাম কিছুদিন আগে, একটু আগে যে ছবিটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখি ছবিটা একটু বের হয়ে গিয়েছেন টোটালি ছবিটা থেকে, অনেক কষ্ট খুঁজে বের করেছিলাম ছবিটা। এনিওয়েজ, ওকে, একটু আগে যে ব্ল্যাক কালারের আউটফিটটা দেখিয়েছি সেইটারই হচ্ছে গিয়ে বাকি কালারগুলো আমরা আজকে দেখবো, ঠিক আছে? অফিসিয়ালি এটা হচ্ছে লঞ্চ হচ্ছে আজকে ফ্রম প্রিমিয়াম abaya. এর আগে আমি অলরেডি এই আউটফিটটা, সেম আউটফিটটাই অলরেডি হচ্ছে গিয়ে আমি ক্যারি করেছি এবং আপনারা অনেক পছন্দ করেছেন এরই মধ্যে। হ্যাঁ, এত রাতে লাইভে আসলে আজকে? হ্যাঁ আপু, এত রাতে লাইভে চলে আসলাম। কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? আমি জানি আপনারা কেউ ভালো নাই মানসিকভাবে, আমি নিজেও ভালো নাই, বাট অ্যাকচুয়ালি কাজে আজকে না হয় আজ না হয় কাল তো ব্যাক করতেই হতো, তাই না? যেই একটা ট্রমাটাইজিং সিচুয়েশন আমরা পার করেছি, এই মুহূর্তে আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো ওয়ে নাই, তাই না? সো আমাদের জায়গা থেকে আমরা হচ্ছে গিয়ে দোয়া করছি। এত রাতে লাইভ করছো আপু? হ্যাঁ আপু, এত রাতে চলে আসছি, actually there is no way back. আচ্ছা যাই হোক, সো আমরা হচ্ছে গিয়ে কন্টিনিউ করি। হ্যাঁ, I hope যে তোমরা আমার সিচুয়েশনটা বুঝবে এবং আমিও তোমাদের সিচুয়েশনটা বুঝতে পারছি। যারা হচ্ছে গিয়ে একেবারেই মানে মানে মেন্টালি অ্যাকচুয়ালি ট্রমাটাইজড, তাদের সবার জন্য আমি দোয়া করি এবং আমার জন্য তোমরা দোয়া করো যেন আমি নিজেও মেন্টালি স্ট্রং থাকতে পারি। ওকে, সো আমি হচ্ছে কালারগুলো একটু দেখাই তোমাদেরকে। এত সুন্দর সুন্দর কালার আসছে, মানে কর্পোরেট মডেস্ট সেট। হ্যাঁ, সো এই আউটফিটটাতে এটা কিন্তু বেসিক্যালি 3 পিসের একটা সেট। হ্যাঁ, এটা টোটাল 5টা কালার। একটা কালার আমি পরে আছি মভ কালার, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে খুবই সুন্দর একটা নুড বেজ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে dark maroon kind of colour. So কালারগুলো আমি তোমাদেরকে আরো একবার একটু ক্লোজলি দেখাই। এটা হচ্ছে আমাদের একটা কালার, দেন হচ্ছে কি আমাদের, ওয়াও, এই কালারটা অনেক ক্লাসি একটা বেজ কালার। এটা একটা কালার, এটা হচ্ছে অফিস গোয়িং আপুদের জন্য একটা মাস্ট have outfit আমি বলবো, তার কারণ এটা আসলে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা আমি পরেছিলাম, ব্ল্যাকটা এত ক্লাসি মাশাআল্লাহ বলার বাইরে। আর এটা হচ্ছে গিয়ে মেরুন কালার। হ্যাঁ, এটার টোটাল 5টা কালার, তোমাদের যেই কালার পছন্দ তোমরা নিতে পারো চাইলে। এটার ভেতরে ফার্স্টে একটা স্লিভলেস ট্যাঙ্ক টপের মতো একটা হচ্ছে গিয়ে আপার পার্ট থাকবে, এই যে, হ্যাঁ এরকম। দেন এটার সাথে তোমরা একটা এরকম একদম লুজ প্যাটার্নের একটা হচ্ছে প্যান্ট পাবে এবং একটা কিমোনো পাবে। টোটাল 3 পিসের একটা সেট তুমি পেয়ে যাচ্ছ এখন প্রিমিয়াম আবায়াতে একেবারে প্রমোশনাল প্রাইসে। আপু অনেক মন খারাপ, আফসানা, আফরোজ, অনন্যা আপু আমার অনেক মন খারাপ, অনেক মন খারাপ। আমরা প্রথম দিন তো আমি কোনো কাজ করতে পারি নাই, ভেন্যুতে গিয়ে লাইভ ক্যান্সেল করে, যত লাইভ ছিল ক্যান্সেল করে দিয়ে আমি চলে আসছি। দেন গতকালকে সারা দিন আমি হচ্ছে গিয়ে কিছু করতে পারি নাই, সন্ধ্যার পরে রেডি হয়ে আমার কাজে যেতেই হয়েছে actually, there is no way আমার। দেন হচ্ছে গিয়ে আজকে তো রাত 12টার পরে আরো একটা দিন, তাই না? 3 নম্বর দিন আমরা অলরেডি চলে এসেছি। দেখো কোনো কিছু না থেমে থাকে না। এই যে একটা ট্র্যাজেডি, আমরা উত্তরা মাইলস্টোনের যে প্লেন ক্র্যাশের যে ট্র্যাজেডিটা, এই ট্র্যাজেডিটা আসলে আমাদেরকে বারবার কি কি ইঙ্গিত করে জানো? যে আমরা কখন যে কোন অবস্থা থেকে আসলে আমরা যে আর পৃথিবীতে থাকবো না, we don't know, তাই না? আমি জানি তোমরা একদম মানসিকভাবে অস্থির হয়ে আছো এই মুহূর্তে, কারণ সিচুয়েশনটাই আসলে এত বেশি মানে প্যাথেটিক, এত বেশি আসলে কষ্টকর যে আসলে আমি তোমাদেরকে কোনো কিছু বলে যে আমি তোমাদেরকে কোনো সান্ত্বনা দিব, I don't have that word. হ্যাঁ, মানে আমার ওরকম কোনো ওয়ার্ড নাই যেটা বলে আমি তোমাদেরকে আসলে সান্ত্বনা দিতে পারবো। এত রাতে লাইভে আমি ভাবছি আমার মোবাইলের সমস্যা নাকি, না মোবাইলের সমস্যা না আপু, আমি লাইভেই আসছি। আমার আসলে অনেক, আমি এই পুরা মাসে আমি এত অসুস্থ থাকার কারণে আমি শুধুমাত্র 3 দিন কাজ করতে পেরেছি, আর বাকি সব দিনের কাজ আমার জমে গিয়েছে। সো আমি অনেক মনকে বুঝিয়ে সাহস নিয়ে আমি আসলে কাজে ফিরেছি। আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, thank you so much. তোমরা আসলে অনেক ভালো, অনেক ভালো, অনেক ম্যাচিওর। আলহামদুলিল্লাহ আমার ফলোয়ার্সগুলো আমি বলবো যে খুবই একদম ম্যাচিওর, কারণ তারা, আমি দেখেছি যারা আমার অ্যাকচুয়াল ফলোয়ার্স তারা একদম তারা সব সিচুয়েশন বুঝে অ্যাকচুয়ালি। আর তোমাদের যাদের মন খারাপ, আশা করি আমার লাইফটা দেখলে আমার সাথে একটু কথা বললে মনে হয় তোমাদের একটু হালকা লাগবে। আর যারা হচ্ছে গিয়ে একদম ফ্রাস্ট্রেটেড হয়ে গালিগালাজ করতেছো অনলাইনে, প্লিজ এটা তোমাকেও মানুষ খারাপ ভাববে। হ্যাঁ, তোমার যদি মনে হয় তুমি অনেক নেগেটিভ কথা বলবো, অনেক গালিগালাজ করবা আমাকে, তাহলে আমি বলবো ইনবক্স মি। হ্যাঁ, আমাকে ইনবক্সে যা মন চায় বলো, দেন তুমি হালকা হও, I won't mind, আমার ভালো লাগবে তোমার যদি ভালো ফিল হয় একটুও। হ্যাঁ, আচ্ছা, সো আপু তোমার হিজাবটা অনেক সুন্দর। হিজাবটা কিন্তু এই সেটের সাথে অন্তর্ভুক্ত না, হ্যাঁ, আমি এখন যে হিজাবটা পরে আছি এই হিজাবটা হচ্ছে ফ্রম ইজি ক্লিক, এটা অন্য পেজের। আর আমি হচ্ছে যেই কর্পোরেট সেটটা পরে আছি this is from Premium Abaya. সেটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই কটন বা সিওয়াই, যেই ম্যাটেরিয়াল যেটাই বলো না কেন, এটা হচ্ছে গিয়ে সেইটা। এটা তোমরা এখন একদম প্রমোশনাল প্রাইসে পেয়ে যাবে, একদম প্রমোশনাল প্রাইসে, হ্যাঁ একেবারে প্রমোশনাল প্রাইসে এই টোটাল 3 পিসের একটা সেট তুমি পেয়ে যাবে। এটার সাথে একটা সানগ্লাস পরে মানে তোমাকে যে কি পরিমাণে প্রেজেন্টেবল লাগবে, এই সেটটা তৈরি করা হয়েছে কর্পোরেট লেডিদের জন্য, হ্যাঁ মানে যাদের ইন্টারন্যাশনাল, মানে অনেক ইন্টারন্যাশনাল না, মানে যাদের অনেক মিটিংস অ্যাটেন্ড করতে হয়, যাদের হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি অনেক অ্যাক্টিভিটিস এর উপরে থাকতে হয়, অফিস গোয়িং আপুরা যারা, তারা কিন্তু প্রচুর রাশে থাকে, প্রচন্ড রাশে থাকে। অ্যাট the same time তাদের কমফোর্টনেসের কথা চিন্তা করে এটা তৈরি করা হয়েছে। আবার অ্যাট the same time এই আউটফিটটা হচ্ছে গিয়ে তোমার স্টাইলিশ লুক দিবে, কমফোর্টেবল লাগবে, তোমাকে কনফিডেন্স দিবে, এবং এটা হচ্ছে গিয়ে তোমাকে মানে মানে you feel like a free bird, ঠিক আছে? অলরেডি আমার হচ্ছে গিয়ে দুইটা কালার আমি অলরেডি আমার জন্য নিয়েছি, একটা হচ্ছে গিয়ে এই কালারটা আর একটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই দুইটা কালার। আর নতুন কালারগুলো তোমাদেরকে আমি একটু দেখাই, কালারগুলো আমি তোমাদেরকে আরো একবার একটু দেখাই, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের কর্পোরেট সেটের কালারগুলো। একটা পিঙ্ক কালার আমি পরে আছি, একটা মেরুন কালার, একটা ব্ল্যাক কালার, একটা বেজ কালার, একটা হচ্ছে ব্রাউন কালার। টোটাল 5টা কালার। যার যে কালারটা ভালো লাগে screenshot and order to Premium Abaya. এগুলোর সাইজ হচ্ছে গিয়ে এটা ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ অ্যাকচুয়ালি, মানে তোমার হচ্ছে গিয়ে যারা 52 লং পরো বোরকার তাদের জন্য 52 অনুযায়ী বানানো হয়েছে, যারা 54 লং পরো তাদের জন্য 54 ওয়াইজ বানানো হয়েছে, যারা হচ্ছে গিয়ে 56 পরো তাদের জন্য 56 ওয়াইজ বানানো হয়েছে, ঠিক আছে? সো তোমরা জাস্ট বোরকার লং কোনটা পরো সেটা বলেই আমার মনে হয় হয়ে যাবে, সেই অনুযায়ী তোমাদেরকে হচ্ছে গিয়ে প্রিমিয়াম আবায়া দিয়ে দিবে। সাইজ হচ্ছে বেসিক্যালি 3টা। ওকে, সো আপু কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন কালারটা দিয়ে শুরু করবো? সবার আগে ব্ল্যাকটা দিয়ে শুরু করি, কারণ ব্ল্যাকটা সবার লাগবে সবার আগে, তাই না? সো ব্ল্যাক কালারটা দিয়ে সবার আগে আমি শুরু করি। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের কর্পোরেট মডেস্ট সেটের ব্ল্যাক কালারটা ফ্রম প্রিমিয়াম আবায়া। এটাতে আমরা কি কি পাচ্ছি দেখো, এটাতে হচ্ছে ফার্স্টে আমরা একটা ইনার পাচ্ছি, তারপরে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে একটা শ্রাগ, এবং পাচ্ছি হচ্ছে গিয়ে একটা প্যান্ট। ওকে, সো প্যান্টটা একেবারে লুজ প্যাটার্নে করা হয়েছে। সামটাইমস মনে হবে যে এটা কি প্যান্ট নাকি স্কার্ট, হ্যাঁ একদম লুজ প্যাটার্নে প্যান্টটা করা হয়েছে। দেখো প্যান্টের ঘের দেখো কি পরিমাণে কাপড় এটাতে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, ওকে, একটা প্যান্ট থাকবে, প্যান্টটা পরার পরে দেখো পুরো মনে হচ্ছে না ধরার পরে যে এটা একটা স্কার্ট, অ্যাকচুয়ালি কিন্তু এটা হচ্ছে কি একটা প্যান্ট। ওকে, প্যান্ট থাকবে, দেন হচ্ছে কি ফার্স্টেই একটা এরকম একটা ইনার থাকবে। ইনারটা কিন্তু স্লিভলেস থাকবে, কারণ এটা যদি ফুল স্লিভ হতো তাহলে তোমরা কমফোর্টেবল ফিল করতে না। হ্যাঁ, এটা ফুল স্লিভ হলে তোমরা হচ্ছে গিয়ে কমফোর্টেবল ফিল করতে না। রাত 2টায় লাইভ। হ্যাঁ আপু, আচ্ছা একজন বলছে যে মেকআপ ঠিকই করা লাগবে। হ্যাঁ আপু, আমার প্রফেশনটাই এটা, মেকআপ করে ডলড আপ হয়ে তারপরে হচ্ছে কাজ করতে হয়, কিছু করার নেই আমার এনিওয়েজ। সো আর আরেকটা হচ্ছে গিয়ে আমাদের শাক। হ্যাঁ, সো এই তিনটা জিনিস আমি তোমাদেরকে একটু পুরাটা পরে একটু দেখাই। এটা একটু ধরতে হবে, এটা সহ ধরতে হবে। ফার্স্টে হচ্ছে আমরা এইটার যে শ্রাগটা আছে, আমি শ্রাগটা একটু পরে নিচ্ছি। আমি তোমাদেরকে একটু পরে দেখানোর জন্য যে এটা পরলে অ্যাকচুয়ালি কেমন লাগে, জাস্ট আমি সেটা ট্রাই করছি তোমাদেরকে। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই কটন বা সিওয়াই। এই যে শ্রাগটা, এই শ্রাগটা তুমি কিন্তু যে কোনো কিছুর উপরে পরতে পারো। ব্ল্যাক কালারটা best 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 best. উপরের পার্টটা কোনটা? ওকে, তারপরে হচ্ছে আমরা যাই উপরের পার্টটাতে। হ্যাঁ, মানে উপরের যে তোমার হচ্ছে গিয়ে ইয়ে আছে, মানে উপরের যে টপসটা আছে, এই টপসটা তো আমরা ভেতরেই পরে ফেলবো। সো স্লিভলেস হোক আর যাই হোক, ভেতরে পরে ফেললে কিন্তু এটা কোনো বোঝার উপায় নেই যে এটা স্লিভলেস নাকি না। এটা তোমার হচ্ছে গিয়ে বেসিক্যালি স্লিভলেস করা হয়েছে যেন তোমার কমফোর্টেবল ফিল হয়, that's it. হ্যাঁ, দেন হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাব একটা প্যান্ট। এই প্যান্টটা দেখো, এটা একদম লুজ প্যাটার্নের। এখন কেউ যদি চায় ভেতরে আপু আমি প্যান্টটা হচ্ছে গিয়ে ইন করে পরবো এভাবে করে, ইন করে পরে দেন উপরে আমি শার্ট পরে ফেলবো। ওকে, অনেকে স্টাইলিশ ভাবে ক্যারি করে, সো তারা চাইলে এভাবে পরতে পারে। মানে ভেতরে হচ্ছে গিয়ে মানে এটা হচ্ছে ইন করে পড়তে পারে অনেকে। আবার যদি তুমি চাও যে না আপু আমি হচ্ছে গিয়ে ইন করে পড়তে চাচ্ছি না, আমি হচ্ছে আপনি যেভাবে পরে আছেন, যেমন এই যে দেখো আমি কিভাবে পরে আছি, আমি কিন্তু ডিরেক্ট এভাবেই পরে আছি। হ্যাঁ, এভাবে পরে তোমরা আবার আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে এখানে ভেতরে একটা বেল্ট পরে নিতে পারো, যে কোনো স্টাইলিশ বেল্ট, তাহলে অনেক স্টাইলিশ লাগবে। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের কর্পোরেট মডেস্ট সেট। হ্যাঁ, আমি প্রাইসটা একেবারে লাস্টে বলে দিব, যার যার লাগবে জাস্ট অর্ডার করে ফেলবো আমরা প্রিমিয়াম আবায়াতে। এটা হচ্ছে আমাদের অফিস গোয়িং আপুদের জন্য একটা, আমি বলবো যে মাস্ট have একটা জিনিস। অনেক সময় দেখা যায় যে অনেক প্রেজেন্টেশন থাকে আমাদের, হ্যাঁ, প্রেজেন্টেশনের জন্য এটা আমার মনে হয় যে খুবই দারুণ একটা আউটফিট হতে পারে, তাই না? This can be a great outfit. Okay, so তুমি চাইলে আবার এটা তো ব্ল্যাক কালার, তুমি চাইলে তোমার অন্য কোনো ফর্মাল প্যান্ট দিয়েও তুমি চাইলে এই আউটফিটটাকে ক্যারি করতে পারো, ঠিক আছে? সো এটা হচ্ছে কি আমাদের প্যান্ট পিসটা সহ টোটাল 3 পিসের একটা সেট।
ব্ল্যাক কালারটা I hope আমি বুঝাতে পেরেছি তোমাদেরকে। উপরের যে পার্টটা এটার লেন্থ অ্যারাউন্ড 30-র মতো আছে। প্যান্টের লেন্থ হচ্ছে 52-তে থাকবে আমাদের 38, 54-এ থাকবে 40 এবং 56 যারা লং নেবেন তাদের জন্য থাকবে 42। আর আপনি প্যান্টের সাইজটা চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করেও নিতে পারেন, অসুবিধা নাই। আর উপরে যে শার্টটা সেটা 52, 54 আর 56 সাইজ আমাদের কাছে এভেলেবল আছে এই মুহূর্তে, ঠিক আছে? কেউ যদি চান যে আপু আমার লং দরকার 50, কাস্টমাইজ অর্ডারে গেলে আপনাদেরকে কিন্তু টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া ওরকম ডেলিভারি চার্জ ছাড়া আর অন্য কিছু হচ্ছে অ্যাডভান্স করতে হবে না। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। যারা নিতে চাচ্ছে screenshot and order to premium abaya. এটা আমি সরিয়ে রাখছি। এবার আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমাদের নেক্সট কালারে। নেক্সট হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বেজ কালারটা দেখাবো। বেজ কালারটা অনেক সুন্দর। ওকে, এই যে এই কালারটা না হোয়াইট না মানে ডিফারেন্ট, মানে এটা খুবই আনকমন এবং রেয়ার একটা কালার। দেখেন এটা কিন্তু হোয়াইট কালার না, হ্যাঁ, এটা খুবই ক্লাসি একটা বেজ কালার। এটার মধ্যে আমরা একটা ইনার পাচ্ছি, এরপরে আমরা পাচ্ছি হচ্ছে একটা আউটার এবং একটা প্যান্ট, ঠিক আছে? সো আমি হচ্ছে এটার কালারটা খুবই ডিফারেন্ট একটা কালার, মানে এটা পরার পরে আপনি যদি একটা সানগ্লাস ক্যারি করেন এটার সাথে মনে হবে যে আপনি বিদেশ থেকে এসেছেন, এটাই মনে হবে। হ্যাঁ, সো আমি হচ্ছে দেখি বিদেশি কতটুকু, আমাকে কতটুকু বিদেশি লাগে দেখি আমি একটু পরে। এটা অনেক লাইট ওয়েট, এটার ম্যাটেরিয়ালটা স্পেশালি মনে হচ্ছে আরো বেশি লাইট ওয়েট, আরো বেশি লাইট ওয়েট, খুব সুন্দর। এগুলো হচ্ছে 3 পিসের মডেস্ট আউটফিট, খুবই ক্লাসি। আপু কমেন্টটা ডিলিট করে দিলা। ইসরাত আফসানা আপু, আমি ডিলিট কোথায় করলাম? আমি না লাইভ করতেছি, তোমরা তো দেখলে, আমাকে কি কোনো স্ক্রিনে ধরতে দেখেছো? আমি কোথা থেকে ডিলিট করবো? তুমি কি তো এমনও হয় অনেক সময় ফেসবুক থেকে উল্টাপাল্টা কমেন্ট করলে অটো ডিলিট হয়ে যায়, এটা হতে পারে। আমার আর নাহলে অনেক কমেন্টের মাঝখানে হারিয়ে গিয়েছে, এরকম হতে পারে, আমি জানি না। তুমি কি কমেন্ট করেছিলে, আবার করো। ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের শ্রাগটা। ও মাই গড, এটার কালারটা কি যে সুন্দর, মাশাআল্লাহ, জাস্ট have a look. এটার কালারটা ওফ একদম পারফেক্ট। এটার যে শ্রাগটা আছে এটা কিন্তু একদম ফুল লেন্থের। এটার শ্রাগটা একদম ফুল লেন্থের। দেন হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের উপরের যে টপসটা আছে সেটা। সো আমি টপসটা এইভাবে করে ধরছি। এই কালারটা অনেক ক্লাসি, অনেক অনেক ক্লাসি, মাশাআল্লাহ। You can try this. এটা খুবই সুন্দর, একদম খুবই খুবই সুন্দর, ঠিক আছে, একদম খুবই খুবই সুন্দর, আমার একদম ভালো লেগেছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট পিসটা। ওকে, সো এই সেটটা যারা যারা নিতে চাচ্ছি, 3 পিসের মডেস্ট কর্পোরেট মডেস্ট সেট, এটা তুমি চাইলে ইন করে পড়তে পারো।
ভেতরে লাইক this, একদম খুবই ক্লাসিক। গুলো বুট দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। আবার সাথে হচ্ছে একটা যদি সানগ্লাস ক্যারি করো, মাই গড, আমি এয়ারপোর্টে ক্যারি করেছিলাম, এয়ারপোর্ট লুকে অনেক সুন্দর লেগেছিল। ব্ল্যাক কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছিল। সো এটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Premium Abaya. খুবই কমফোর্টেবল, খুব কমফোর্টেবল মিনস খুবই খুবই কমফোর্টেবল এবং খুব ভালো লেগেছে আমার কাছে। আপু কক্সবাজার থেকে দেখছি, অদ্রিতা আহমেদ, তোমার কি সৌভাগ্য, দেখো তোমার মন চাইলেই তুমি সমুদ্র দেখতে পারো। আমার সমুদ্র দেখলে মন ভালো হয়ে যায়। এটা হচ্ছে বেজ কালারটা, হ্যাঁ। সো যাদের এই কালারটা লাগবে, take a screenshot and order to Premium Abaya. এই কালারটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে পার্সোনালি। আর হচ্ছে গিয়ে এবার আমরা দেখবো হচ্ছে গিয়ে মেরুন কালারটা, হ্যাঁ। মেরুন কালারটা হচ্ছে যারা একটু লাইক কালারফুল টাচ চাচ্ছি, এই কালারটা তাদের জন্য। এটা হচ্ছে থ্রি পিসের মডেস্ট কর্পোরেট মডেস্ট আউটফিট। বাইরের দেশের কর্পোরেট লেডিরা এই টাইপের প্যাটার্নের আউটফিট প্রচুর পরে, ঠিক আছে। এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে গিয়ে আমাদের আউটারটা, এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। সো আমি হচ্ছে গিয়ে আউটারটা একটু পরে নেই, দাঁড়াও। হ্যাঁ, এটাই তো আউটারটা, এটা হচ্ছে আমাদের কিমোনোটা, ঠিক আছে। তোমরা হচ্ছে 52, 54, 56 সাইজ যারা বোরকা পরো সেই সাইজটা বললেই প্রিমিয়াম আবায়া থেকে তোমাদের মেজারমেন্ট ওয়াইজ তারা হচ্ছে মেক করে দিবে। Okay, so it's really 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 comfortable. See, এটা হচ্ছে ওয়াও, এই কালারটা অনেক সুন্দর লাগবে, মানে একটু এটা কিন্তু অনেক বেশি চোখে লাগার মতো যে কালারগুলো হয় সেই টাইপের কিন্তু কালার না, হ্যাঁ। হাতের মধ্যে একটু দেখো ফোল্ড করা আছে অলরেডি। এটা হচ্ছে স্টাইল। প্রাইস কত আপু? আচ্ছা, একটা ছেলে একটু উঠায় দাও তো। একটা ছেলে কমেন্ট করেছে, জীবনে যত মেয়ে দেখেছি তার থেকে সব থেকে বেশি লাগে তোমাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কোনো ছেলে মানুষের কাছে সুন্দর হওয়া দরকার নাই। I don't have that intention. Okay, I do makeup for my profession, not to impress any guy. Anyways, so এটা হচ্ছে গিয়ে আমাদের টপসটা, উপরে টপসটা তুমি চাইলে ইন করে পড়তে পারো, আবার হচ্ছে তুমি যদি চাও না আপু আমি ইন ছাড়া পরবো, তুমি পড়তে পারো, যেইভাবে তোমার মন চায় you can carry. Wow, see, খুবই ডিফারেন্ট একটা আউটফিট, খুবই খুবই ডিফারেন্ট কাইন্ড অফ একটা আউটফিট। তোমরা যারা কর্পোরেট লেডিরা আছো তাদের জন্য এটা একদমই পারফেক্ট হবে ইনশাল্লাহ। এন্ড এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট, একদম লুজ প্যাটার্নের একটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস থাকবে এটার সাথে, খুবই স্টাইলিশ, ঠিক আছে। সো যারা নিতে চাচ্ছি screenshot and order to Premium Abaya. Just তুমি বোরকার লেন্থটা কতটুকু পরো সেটা বলে দিলেই হচ্ছে গিয়ে প্রিমিয়াম আবায়া থেকে তোমার মেজারমেন্ট ওয়াইজ মেক করে দিয়ে দিবে। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের মেরুন কালারেরটা। যার যে কালারটা লাগবে screenshot and order to Premium Abaya. আপু দেখতে ভালো লাগছে, thank you so much আপু, thank you. সেই কালারটা আমরা সরিয়ে ফেলছি, লাস্ট কালারে চলে যাব, ব্রাউন কালারের। যার যে কালারটা ভালো লাগবে screenshot and order to Premium Abaya. হ্যাঁ, এত রাতেও এত মানুষ দেখছেন, thank you so much.
হ্যাঁ, নুরুন নাহার হাসান আপু, আমি এত রাতেই লাইভে চলে আসছি। হ্যাঁ, লাস্ট কালার যেটা, এই কালারটা very limited edition. Look at this colour, এত ক্লাসি একটা ব্রাউন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের টপসটা, 3 পিসের কর্পোরেট মডেস্ট আউটফিট দেখাচ্ছি এই মুহূর্তে। দেন হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট পিসটা, and we do have another shrug. হ্যাঁ, মানে টোটাল 3 পিসের হচ্ছে গিয়ে একটা সেট, আপনাদের ভালো লাগবে আশা করি। প্রাইসটা আমি বলে দিচ্ছি এখন। লুক অ্যাট the colour, কি যে ক্লাসি একটা ব্রাউন কালার, মাশাআল্লাহ। This is a must have. মানে মাস্ট have বলতে গেলে কি, ওরা চাইলেই পারতো কিন্তু 10-12টা কালার নিয়ে আসতে এই একটা আউটফিটের মধ্যে, কিন্তু ওরা যেটা করেছে খুবই স্পেসিফিক্যালি আপনার যে কালারগুলো আমরা অ্যাকচুয়ালি অফিসে ক্যারি করতে পারি, হ্যাঁ, সেই কালারগুলোই হচ্ছে গিয়ে তারা এনেছে। যেমন এই ব্রাউন কালারটা খুবই মার্জিত একটা কালার, হ্যাঁ, সো এই কালারটা we can carry in our office, in everywhere, and এই আউটফিটটা অ্যাকচুয়ালি আমাদেরকে খুবই কনফিডেন্ট দিবে। এটা হচ্ছে আমাদের আপার পার্টটা, খুব খুব সুন্দর, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের আপার পার্টটা। Okay, so here it is. And এটার সাথে আমাদের আছে হচ্ছে গিয়ে প্যান্ট। প্যান্ট হচ্ছে 38, 40, 42 আছে লেন্থ, আপনার যেটা পছন্দ you can try. Okay, pant থাকছে, আপনি চাইলে ইন করেও পরতে পারেন, আপনি চাইলে ইন ছাড়াও পরতে পারেন। কালারটা অনেক সুন্দর। আপু আপনার ভিডিও সবসময় দেখি খুব ভালো লাগে, thank you আপু। আপু আমি সিলেট থেকে বলছি, আপনাকে আমার খুব ভালো লাগে। MST খান আপু, thank you so much আপু, লাভ you. আবার করলাম, পরে নিও আপু। কিভাবে পারলা তুমি, তুমি কিভাবে পারলা? আমার বোনটা কালকে মারা গিয়েছে আফিয়া নামের আহারে। তোমার লাইভ আমি আশা করিনি বোন, তুমি যখন লাইভ ক্যান্সেল করে দিয়েছিলাম খুব খুশি হয়ে গিয়েছিলাম, বাট আজকে কি সাজুগুজু করে তুমি লাইভে এসেছো। নিসফিড এখন একদম শুধু মাইলস্টোনের ভিডিও আর তোমার এর মধ্যে তুমি লাইভে। আমি জানি এটা তোমার রিজিকের মাধ্যম, তাই বলে আজকে এই 3 দিন ওয়েট করতা, সরি এভাবে বললাম, আমার বোনটার জন্য দোয়া করো। ইসরাত আফসানা আপু, it's absolutely okay, তুমি কষ্ট পেও না। অ্যাকচুয়ালি আমি গতকালকে লাইভ করিনি, আজকে সারাদিন আমি লাইভ করিনি, বাট এটাও তো আমার কাজ এবং আমার অনেক কমিটমেন্ট দেয়া থাকে। শুধু তাই না, আমি অসুস্থতার জন্য এই পুরা মাসে আমি জাস্ট 3 দিন কাজ করতে পেরেছি, আর বাকি একটা দিন আমি কাজ করতে পারিনি অসুস্থতার জন্য। সো আমার অনেক কাজ ডিউ হয়ে গিয়েছে এবং ব্যাক টু ব্যাক প্রেশার আসছে মানে ওনার্সদের থেকে যে আপু আপনি যদি লাইভটা না করেন আমরা আমাদের বিলস পে করতে পারছি না, এবং ব্যাক টু ব্যাক অনেক প্রেশার আমার উপরে আছে এই মুহূর্তে। হ্যাঁ, আমি নিজেও নর্মাল না, আমার কাছে মনে হয়েছে যে আমি যদি কাজে ব্যাক করি তাহলে আমিও একটু কাজের মধ্যে ব্যস্ত থাকার ফলে আমার নিজেরও একটু হালকা লাগবে, এবং হয়তোবা যারা অনেকেই আছেন এখন এই সিচুয়েশনের মধ্যে থেকে নিঃশ্বাস নিতে পারছেন না এমন, আমার লাইভ দেখলে আমার সাথে একটু কথা বলে আমার মনে হয় যেন আপনাদেরও হালকা লাগবে। হ্যাঁ, যারা যারা আসলে আপনারা আপনাদের কি বলে এটাকে ফ্যামিলি মেম্বারদেরকে হারিয়েছেন, আপনাদের কষ্টটা আসলে আমরা কখনোই, আমার মনে হয় না যে আমরা আপনাদের মতো কষ্টটা আসলে আমরা পাইনি। আমরা হয়তোবা বুঝতে পারবো না পুরাটা, কিন্তু আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ধৈর্য দেয়। আর আসলে ওদের হায়াতই আসলে এতটুকু পর্যন্তই ছিল। আমি কি বলবো আসলে আমি জানি না আপনাদেরকে কি বলে আমি সান্ত্বনা দিব, আমার সেই ভাষা আসলে নাই এবং যে কোনো কিছু বলে আপনাদেরকে আমি সান্ত্বনা দিতেও পারবো না, because this is our big loss. আমি জানি আসলে আমরা সবাই তো এসেছি চলে যাওয়ার জন্য, তাই না? আজকে কিছুক্ষণ আগে আমি একটা কোটেশন দেখছিলাম যে আমাদের ডান পাশের চোখ থেকে বাম পাশের দূরত্ব যতটুকু, তার থেকেও হচ্ছে গিয়ে নিকটে আমাদের মৃত্যু। হ্যাঁ, সো আমাদের সবারই আসলে মৃত্যুর জন্য অলওয়েজ প্রিপেয়ার থাকা উচিত, because we don't know কখন আমাদের আসলে চলে যেতে হবে। And I am so sorry আপু, যদি আমি তো আপনাকে কষ্ট দিয়ে থাকি, আমি আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, আপু শ্রাগের লং কত? আপু শ্রাগের লং হচ্ছে 52, 54, 56। হ্যাঁ, ওকে, সো এটা হচ্ছে গিয়ে ব্রাউন কালারটা। আমার I had no way আপু অ্যাকচুয়ালি। হ্যাঁ, I really had no way, so that's why I had to মানে কাম লাইভ এত এত রাতে। দেখেন এখন বাজে 3টা রাত এবং একটু পরে ফজরের আজান দিবে। মনে হয় বুঝতেই পারছেন যে কোন পরিমাণে প্রেসারে থাকলে একটা মানুষ এই সময় লাইভে আসতে পারে। হয়তো আপু আপনার জায়গায় থাকলে আপনি যে আমাকে দেখছেন লাইভে, আমি হয়তো বা ওই অতটুকু দেখারও আমি মনে হয় স্টেবল থাকতাম না। এনিওয়েজ, সো এটা হচ্ছে আমাদের কর্পোরেট মডেস্ট আউটফিটের লাস্ট কালার, ব্রাউন কালারের মধ্যে। যার যেই কালারটা লাগবে screenshot and order to premium abaya. এবার আমরা চলে আসি প্রাইসে। ফুল সেটের রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, বাট আপনারা যদি আগামী 7 ডেজ এর মধ্যে অর্ডার করেন তাহলে আপনারা পেয়ে যাবেন মাত্র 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 2850 টাকায় full set, including inner, outer, pant, everything. Okay, so thank you so much শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আর অনেক আপুরা জয়েন হয়েছেন, thank you so so much. আর যারা আসলে আমি আসলে জানি না আমি আপনাদেরকে কিভাবে সান্ত্বনা দিব, যাদের আসলে ফ্যামিলি মেম্বার্স, রিলেটিভরা কি মানে মারা গিয়েছে কিংবা আহত হয়েছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই। What I can do is আমি আপনাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ আপনাদেরকে ধৈর্য দিক। এবং আমার কোনো অ্যাক্টিভিটিসে কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, I am sorry. এবং আপনার যদি খুব মন চায় যে আমাকে বকা দিবেন, আমাকে গালমন্দ করবেন এবং আমাকে যা মন চায় তা বলে আপনার একটু হালকা ফিল হবে, do inbox me, আমি কোনো মাইন্ড করব না।
আর আমি বলবো যে আমরা সবাই একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি এই সময়টায়। প্লিজ আপনারা নিজেদেরকে অ্যাকচুয়ালি আর একটু ধৈর্যশীল হতে আমি বলবো। লাইফ মাস্ট গো অন, তাই না? মানে the show must go on. So দেখেন, চোখের পলকে মোটামুটি দুইটা দিন চলে গিয়েছে, চোখের পলকে, তাই না? মানে একদম চোখের পলকে। এভাবে যদি আপনারা বসে থাকেন, দামটা কত বললা আপু? দামটা হচ্ছে রেগুলার প্রাইস 3500 টাকা, আফটার ডিসকাউন্ট আগামী 7 ডেজের জন্য আপনি 2850 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 2850 টাকায় ফুল সেট, মানে 2850 টাকায় পেয়ে যাচ্ছি প্রিমিয়াম আবায়াতে। আচ্ছা, যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা যদি মন খারাপ করে বসে থাকি, আমরা না সত্যিই সারা জীবন বসে থাকতে পারবো। একজন আমাকে মানে মানুষজন আমাকে কমেন্ট করছে এভাবে, একটা দিন অপেক্ষা করতে পারলা না, এরকম ভাবে কমেন্ট করছে। এখন আমার কেউ কিন্তু কাজ বাদ দেয়নি, কেউ খাওয়া দাওয়া বাদ রাখেনি, ওয়াশরুমে যাওয়া বন্ধ রাখেনি, কোনো কিছুই বন্ধ রাখেনি। বন্ধ রাখা সম্ভব না, তাই না? আমি যেটা করেছি, আমার এত খারাপ লেগেছে বলে আমি প্রথম দিন ভেন্যুতে ছিলাম। আমি আমার অসুস্থ শরীর নিয়ে আমি একটা জায়গায় গিয়েছি কাজ করতে। ওখানে গিয়ে আমি মনকে আর মানাতে পারিনি। আমি অনেক ভেবেছি যে আচ্ছা আমি করে ফেলি, গিয়েছি যেহেতু কাজটা করে ফেলি, কিন্তু মনটাকে আর মানাইতেই পারিনি। সো তারপরে আমি লাইভ ক্যান্সেল করেছি। অনেক ওনার্সদের সাথে বসতে হয়েছে মিটিংয়ে, আমার মিটিংয়ে বসে তারপরে হচ্ছে গিয়ে আমার লাইভ রিস্কেজুয়াল করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। যাই হোক, আমি প্রথম দিনের সমস্ত লাইভ ক্যান্সেল করেছি, শোক পালন করেছি। হ্যাঁ, শোক পালন করা এটা আসলে খুবই ফর্মাল কথাবার্তা, এটা আসলে মানে I don't like শোক পালন করার, আসলে পালন করার কিছু না জিনিসটা। কষ্ট পেয়েছি, কষ্ট থেকে আমি আসলে মানে মন চায় নাই আর লাইভে এসে কোনো কিছু দেখাই। তারপরের দিন সারা দিন আমি কোনো কাজ করি নাই এবং আমি নিজেও মেন্টাল ট্রমাটাইজড ছিলাম মেন্টালি। আমার বারবার মনে হচ্ছিল ওই জায়গায় যে বাচ্চাগুলো ছিল যারা সার্ভাইভ করে ব্যাক করেছে, তাদের আমাদের ফেসবুকে দেখেই এই অবস্থা, ট্রমাটাইজ কি পরিমাণে, তারা যারা ওই সিচুয়েশন থেকে ফিরে এসেছে সেই বাচ্চাগুলোর কত কি অবস্থা চিন্তা করো। ওরা তো স্কুল কলেজের স্টুডেন্ট, আমরা তো অনেক বড়, আমরা তো ম্যাচিওর, তাই না? ওরা যারা বাচ্চারা, ওরা তো ডেফিনেটলি সবাই যেহেতু স্কুল কলেজের 18-এর আন্ডার 18 ওদের এইজ, সো ওরা মেন্টালি কি পরিমাণে ভেঙে গিয়েছে সেটা একটা। তারপরে বারবার আমার মনে হয়, একটু পরপরই আমার মনে হয় ইস, এমন যদি হতো আমি ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠে দেখবো এই সবকিছু স্বপ্ন, দুঃস্বপ্ন ছিল একটা, এরকম হলে ভালো হতো, এরকম এরকম মনে হচ্ছে। আমি নিজেও আসলে মেন্টালি অনেক মানে ব্যথিত। এই জুলাই মাসটাই কুফা লেগে গেছে রে ভাই। মানে যাই হোক, তোমরা সবাই মেন্টালি স্ট্রং হও, আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। যারা এখনো অসুস্থ মানে আহত আছে, আমি দোয়া করি আল্লাহ তাদের ব্যথাটা তুমি কমাই দিও একেবারে, মানে বার্ন ইউনিটের পেশেন্ট যারা হয় তারা যেই পরিমাণের আসলে কষ্ট তাদেরকে বিয়ার করতে হয়, সামটাইমস মৃত্যু যন্ত্রণার থেকেও বেশি। এনিওয়েজ, আমরা আসলে আমি ফর্মালি বলে হয় গভীরভাবে শোকাহত আমরা। আমি এত ফর্মালি না যাই, আমি আসলে নিজে ব্যথিত। আমার অ্যাকচুয়ালি যেহেতু আমি একজন প্রফেশনাল, সো আমার প্রফেশনাল একজন ইনফ্লুয়েন্সার বা ব্লগার যেটাই বলো না কেন, আমি হয়তো বা মেকআপ করে আসি তাই বা হাসি মুখে কাজ করছি তাই হয়তো বা তোমরা মানে মনে হতেই পারে যে কি পরিমাণে সেলফিশ আপু। আসলে একটা বিজনেস এর পেছনে অনেক হাজার হাজার মানুষের রিজিক থাকে, সেই জায়গা থেকে আপু আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না। এমনও হয়েছে যে আমার নিজের আপনজন কেউ যদি দেখা যায় যে পৃথিবী থেকে চলে যায়, তাকে সুন্দর মতো বিদায় দিয়ে আমি যদি বেঁচে থাকি, আমি যদি কমিটেড থাকি, আমার হয়তোবা একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 7 দিন পরে আমার কাছে ব্যাক করতেই হবে। হ্যাঁ, সো সিচুয়েশনটা এরকম। I hope আপনারা সবাই ইনশাল্লাহ কিওর করতে পারবেন সুন। আজকের মতো লাইভটা এখানেই রাখছি। নেক্সট লাইভ ইনশাল্লাহ আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।